গাইস, প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। গরুর মাংস রান্না করা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখে নিন। অল্প তেলে গরুর মাংস রান্না করে আজকে আপনাদের দেখাবো। চলুন তাহলে সম্পূর্ণ প্রসেসিংটা আমরা জেনে নিই। টাটকা মাংস রান্না করলে অনেকটা টেস্ট হয়। যাই হোক, চলুন এইখানে আমি গরুর মাংস আর কলেজা নিয়ে নিয়েছি আধা কেজি, আর পেঁয়াজ কুচি করে দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা দিলাম, রসুন বাটা, এলাচ, লবঙ্গ এগুলো একটু পেস্ট করে দিয়েছি, আদা, আর হচ্ছে এখন হলুদ গুঁড়া দিয়ে দিলাম, মরিচ গুঁড়া দিয়ে দিলাম, গরম ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আজকে সম্পূর্ণ রান্নাটা করব আমি সরিষার তেলে। লবণটাও দিয়ে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। নিয়ে হচ্ছে খাঁটি সরিষার তেলটা দিয়ে এখন আমি এখানে কোনো পানি অ্যাড করব না, ভালো করে মিশিয়ে নিয়ে সরিষার তেলটা দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে আমি ঢাকনাটা লাগিয়ে দশ মিনিট রান্না করে নিব। যখন একদম মশলাটা মাখো মাখো হয়ে আসবে, কষানো হয়ে আসবে, তখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিয়ে রান্নাটা করে নিব। যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে রান্নাটা চলছে, আমি মাঝে একটু ঢাকনাটা খুলে ভালোভাবে হচ্ছে মাংসটাকে নাড়িয়ে দিলাম, দিয়ে আবার ঢাকনা লাগিয়ে দিব। কালারটা জোশ এসেছে এসেছে। যাই হোক, এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিয়ে সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করে নিব। আমার রান্নার ভিডিওটা লং হবে, কিন্তু আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে আপনারা বুঝতে পারবেন না। আমার চ্যানেলের রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন। নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটা বাজিয়ে রাখবেন। আমি মাংসের সাথে দুইটা আলুও দিয়েছি। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে।
ভালোভাবে কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিব, দিয়ে আবার ঢাকনাটা লাগিয়ে দিব। ঢাকনাটা লাগিয়ে দিয়ে সম্পূর্ণ রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সকল মশলা, সকল উপকরণ যদি পরিমাণটা ঠিক থাকে তাহলে আপনার রান্নাটাও অনেক সুন্দর হবে, খেতেও অসাধারণ হবে। সকল টিপস সহ এই ভিডিওতে গরুর মাংস রান্নার রেসিপিটা দেওয়া হয়েছে। আপনারা সম্পূর্ণ রান্নার ভিডিওটা দেখবেন। আপনারা এই নিয়মে বাসায় রান্না করলে সবাই আপনার রান্নার প্রশংসা করবে। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিব, দিয়ে হচ্ছে সম্পূর্ণ রান্নাটা করে নিব। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখিয়ে নিব কতটা সুন্দর হয়েছে। নামিয়ে নিব, রান্নাটা নামিয়ে পরিবেশন করে নিব। ধন্যবাদ সবাইকে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য। আপনাদের ভালোবাসায় আমি এতটা দূর এগিয়ে আসতে পেরেছি। আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমি যেন এর থেকে আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। রান্নাটা দেখুন কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে।